বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা প্রাকৃতিক বিস্ময়ের মাঝে একটি জায়গায় নাম শুনে গায়ের লোম খাড়া হয়ে যায়। একটি নাম যেটি প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণীর রাজ্য আর নির্মম টিকে থাকার গল্পকে এক করে তুলে ধরে, সেরেঙ্গেটি। আজকের উন্মোচনের পর্বে আমরা পাড়ি দিব তানজানিয়ার বিস্ময়কর এক ভূখণ্ডে, যেখানে বন্য জীবনের নাট্যমঞ্চে প্রতিদিন চলে মৃত্যুর সাথে জীবনের যুদ্ধ। আর এই যুদ্ধের সবচেয়ে মহাকাব্যিক অধ্যায় গ্রেট মাইগ্রেশন। চলুন উন্মোচন করি সেরেঙ্গেটির অলিখিত ইতিহাস, রহস্য আর সৌন্দর্য। সেরেঙ্গেটি শব্দটির উৎপত্তি এসেছে মাসাই ভাষা থেকে সেরিনজিট, যার অর্থ অনন্ত তৃণভূমি। প্রায় তিরিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত সেরেঙ্গেটি অঞ্চলটি পূর্ব আফ্রিকার তানজানিয়া ও কেনিয়ার মাঝে অবস্থিত। এর মধ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে বিখ্যাত ও প্রাচীনতম ন্যাশনাল পার্কগুলোর একটি, serengeti national park. এই পার্কটি উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো একাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি লাভ করে। এখানকার প্রাকৃতিক দৃশ্য, ঘাস ভরা সমভূমি, খাড়া পাথুরে টিলা আর বিস্তৃত নদীগুলোর সমাহার একে করে তুলেছে বন্য জীবনের জন্য আদর্শ আবাসভূমি। আপনি যদি সত্যিকারের প্রাণীপ্রেমী হয়ে থাকেন, তাহলে সেরেঙ্গেটি হবে আপনার স্বপ্নের ঠিকানা। এখানে প্রায় তিন হাজারেরও বেশি সিংহ, নয় হাজারের হায়না, অসংখ্য চিতাবাঘ, চিতা, কুমির, বন্য কুকুর এবং নানা ধরনের সাপ ও সরীসৃপ দেখা যায়। তবে শুধু মাংসাশী নয়, এখানে রয়েছে লক্ষ লক্ষ তৃণভোজী প্রাণী, জেব্রা, জিরাফ, ওয়াল্ডাবিস্ট, বুনো মহিষ, দিকদিক, কৃষ্ণসার ও হরিণ। বিশ্বের আর কোনো জায়গায় এত প্রাণীর ঘনত্ব একসাথে দেখা যায় না। এ যেন এক চলমান ডকুমেন্টারি, যেখানে প্রতিটি প্রাণী এক একটি চরিত্র, প্রতিটি মুহূর্ত এক একটি গল্প। এখন আসি সেই অধ্যায়ে যা সেরেঙ্গেটিকে বিশ্বের দরবারে মহান করেছে, the গ্রেট মাইগ্রেশন. এটি বিশ্বের সবচেয়ে বড় স্থলজ প্রাণীর স্থানান্তর, যেখানে প্রায় বিশ লাখ ওয়াল্ডাবিস্ট, পাঁচ লাখ জেব্রা এবং দেড় লাখ গ্যাজেল প্রতি বছর এক স্থান থেকে আরেক স্থানে খাদ্যের সন্ধানে যাত্রা করে। তারা তানজানিয়ার সেরেঙ্গেটি থেকে কেনিয়ার মাসাইমারা পর্যন্ত প্রায় আটশো কিলোমিটার পাড়ি দেয়।
এই যাত্রা চলাকালীন তারা অতিক্রম করে ভয়ানক গ্রুমেটি নদী, কুমিরে ভরা মারা নদী এবং সিংহ ও চিতাবাঘে পূর্ণ ভূখণ্ড। এই মাইগ্রেশন প্রকৃতির ন্যাচারাল সিলেকশনের এক বাস্তব উদাহরণ, যেখানে টিকে থাকে কেবল যোগ্যতমরা। বছরের এই সময়ে ঘটে সবচেয়ে বেশি শিকার, সবচেয়ে বেশি জন্ম এবং সবচেয়ে বেশি মৃত্যু। প্রতি পদে পদে রয়েছে ভয়, মৃত্যু আর টিকে থাকার লড়াই। সেরেঙ্গেটি শুধু একটি সাফারি বা পর্যটন স্থান নয়, এটি একটি জীবন্ত ইকোসিস্টেম। প্রতিটি প্রাণী, গাছ, নদী, এমনকি মাটির নিচে পোকাও একে অপরের সাথে জড়িত। এখানে একটিমাত্র প্রাণী হারিয়ে গেলে তার প্রভাব পুরো বাসস্থানতন্ত্রে পড়ে। সিংহ যদি কমে যায়, তৃণভোজী বাড়বে, তৃণভোজী বাড়লে ঘাস কমে যাবে, ঘাস কমে গেলে মৃত্তিকার গুণমান নষ্ট হবে। এই জটিল ভারসাম্য রক্ষা করে চলেছে প্রকৃতির অদৃশ্য এক নীতি, এবং সেরেঙ্গেটি হল তার সবচেয়ে সুন্দর বাস্তব উদাহরণ। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে সেরেঙ্গেটিতে। এতে একদিকে যেমন স্থানীয় অর্থনীতি সমৃদ্ধ হয়, তেমনি পরিবেশের ওপর চাপও বাড়ে। ভূমি দখল, অবৈধ শিকার এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে হুমকির মুখে পড়েছে এই অনন্য বাসস্থানতন্ত্র। তানজানিয়া সরকার ও আন্তর্জাতিক সংগঠনগুলো নানা পদক্ষেপ নিচ্ছে, তবে এখনই প্রয়োজন সচেতনতা, নৈতিক পর্যটন এবং প্রকৃতি প্রেম। সেরেঙ্গেটি আমাদের শেখায় প্রকৃতির সাথে টিকে থাকার গল্প। সেখানকার প্রতিটি প্রাণী যেন আমাদের মনে করিয়ে দেয়, জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই চলমানতা, আর জীবন মানেই পরিবর্তনের সাথে মানিয়ে চলা। আমরা শহরে বসে যখন সভ্যতার গল্প বলি, তখন সেরেঙ্গেটিতে চলছে প্রকৃতির আদিম নাটক, যার প্রতিটি দৃশ্য আমাদের জন্য এক শিক্ষা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।